আপনারা যদি শবে মেরাজের নামাজ পড়তে চান তাহলে ওই নামাজটি কোন সূরা দিয়ে আপনারা পড়বেন? অনেকে আছে নামাজ পড়ে কিন্তু কোন সূরা পড়তে হয় সেটি জানেই না, এই জন্য কিন্তু তাদের নামাজ সঠিক হয় না। তো এবার আপনাদেরকে জানিয়ে দিব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজগুলো কোন সূরা দিয়ে পড়তেন সেটি কিন্তু আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো আপনারা যদি শবে মেরাজের নামাজ পড়তে চান তাহলে ওই নামাজটি কোন সূরা দিয়ে আপনারা পড়বেন? অনেকে আছে নামাজ পড়ে কিন্তু কোন সূরা পড়তে হয় সেটি জানেই না, এই জন্য কিন্তু তাদের নামাজ সঠিক হয় না। তো এবার আপনাদেরকে জানিয়ে দিব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজগুলো কোন সূরা দিয়ে পড়তেন সেটি কিন্তু আপনাদের জানাবো। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আসলে নামাজ পড়তে হলে সর্বপ্রথম শর্ত হলো সূরাতুল ফাতিহা প্রথম রাকাতে পড়ে সূরা ফাতিহার সাথে কমপক্ষে তিন আয়াত মিলাতে হবে। এটাই কিন্তু মাসআলা, এটাই এটাই কিন্তু মাসআলা। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহার পরে কমপক্ষে তিন আয়াত, ওই একই তিন আয়াত যদি মিলান তারপরেও কিন্তু নামাজ হবে। কিন্তু সবথেকে উত্তম হয় হলো আপনি যদি লাইলাতুল মিআরাজের নামাজ পড়তে চান তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস প্রথম রাকাতে তিনবার পড়বে। তিনবার পড়ার পরে প্রথম রাকাত শেষ করে আবার দাঁড়িয়ে সূরা ফাতিহার পরে আবার এই সূরাতুল ইখলাস তিনবার পড়বে। কারণ কি? কারণ হাদিসের ভিতর আসছে যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পড়ে আল্লাহ তাআলা তার আমল নামায় এক খতম কুরআনুল কারীম তেলাওয়াত করার নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো এইদিকে লক্ষ্য করলে আপনি যদি বারো রাকাত নামাজ পড়েন তাহলে দেখা যাচ্ছে এখানে চব্বিশ খতম কুরআনুল কারীম তেলাওয়াত করার নেকি আল্লাহ তাআলা দিচ্ছেন। সুবহানাল্লাহ। তারপরে আপনি যদি আপনি যদি সূরা ইয়াসিন পড়তে পারেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে আর রহমান পড়েন, আলহামদুলিল্লাহ ভালো। এমনকি ফজিলতপূর্ণ সূরা সূরাতুল মুলক পড়লেন, আরো অন্যান্য যে সূরা আছে সেই সমস্ত সূরা দিয়েও কিন্তু আপনি নামাজ পড়লে নামাজ হবে, কোনো সমস্যা কিন্তু নেই। কমপক্ষে তিন আয়াত বিশিষ্ট যদি সূরা বা আয়াত আপনি পাঠ করেন, তেলাওয়াত করেন, তাতেই কিন্তু আপনার নামাজ সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, কোনো মানে বাধা কিন্তু নেই। তো আপনি যদি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর ইখলাস তিনবার পড়েন, পরবর্তীতে ওই রাকাতেও ফাতিহার পর ইখলাস পড়েন, তাহলে অনেক ফজিলত। কারণ সাহাবারা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের একজন ইমাম নিযুক্ত করেছেন, সেই ইমাম প্রত্যেক রাকাতেই শুধু ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ সূরা পড়ে, আর কোনো সূরা পড়ে না। এই কেমন ইমাম দিয়েছেন যে সে সূরা চেঞ্জ করে না? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন যে তুমি কেন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ো? তো ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা ইখলাসকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল বললেন, এই সূরা ইখলাসের ভালোবাসাই কাল কিয়ামতের দিন তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলার একত্ববাদের কথা কিন্তু খাস করে বিশেষভাবে বর্ণিত আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে লাইলাতুল মেরাজের দুই রাকাত নফল নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, কোন আয়াত দিয়ে পড়লে বেশি নেকি বেশি সওয়াব পাবেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।